ডান দিকে ফিরলাম, তখন একজন বয়স্ক মহিলা আমাকে জড়িয়ে ধরে প্রচণ্ড কান্নাকাটি করছে। আমি কিছু চিনতে পারছি না কে সেটা। একদিন পরিচয় পরিচয় করে দিল, এ আরেকজন ভিকটিমের মা, তার ছেলের এখন কোনো সন্ধান পাওয়া যায়নি। তার মা আমাকে জড়িয়ে ধরে হয়তো অনুভব করার চেষ্টা করছে তার ছেলে পাওয়া গেলে তার কেমন লাগবে। এর মধ্যে দিয়ে চলছে আমাদের এই জীবন। আল্লাহ যাদেরকে জীবিত ফিরিয়ে এসেছে তাদের সবচেয়ে বড় সবচেয়ে বড় সমস্যা হচ্ছে একটা বড় অংশকে তারা দিয়েছে আদালতে ভুয়ো মামলা দিয়ে, টেররিস্ট মামলা দিয়ে, জঙ্গি মামলা দিয়ে। তাদের একটা বড় অংশ কনভিক্টেড হয়ে এখন জেল খাটছে, এখনো জেল আছে একটা অংশ। অন্যান্য যারা কোনো মতে অনেক কষ্টে সর্বস্ব বিক্রি করে জামিনের ব্যবস্থা করেছে, জঙ্গি মামলা থাকার কারণে এখন তাদের কোথাও ভালো চাকরি হচ্ছে না। সমাজ সমাজে তাদের সবাইকে এখনো ভয়ের সাথে এবং অচ্ছুত হিসেবে তাদেরকে ট্রিট করে। নিজের পরিবার তাদেরকে বার্ডেন হিসেবে ট্রিট করে, কারণ তারা এখন চাকরি করতে পারছে না, তারা পরিবার।